চলো।
চলে আসলাম বারাসাত স্টেশন।
আজকে ওয়েদারটা সবচেয়ে বড় ব্যাপার, ওয়েদারটা খুব ভালো, মেঘটা ভালো লাগছে।
হ্যাঁ, আজকের মেঘটা খুব ভালো লাগছে।
মানে কাল
তোমার মাথার পেছনের মেঘটা ওয়াও লাগছে, জাস্ট ওয়াও।
দুদিন পর পর বৃষ্টি হয়েছে, যেটা শুনেছি মনি বলেছিলেন, তার এফেক্ট খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
তুমি যে বলো যে পেঁয়াজটাকে কি সব ধুতে ভুতে কই, তুমি তো ধুলা না?
আগে তো ধুলাম, চোখে দেখো না,
ও ধুলা না, আচ্ছা আচ্ছা, না আমি দেখতে পাইনি, হতে হতে পারে।
ওই জন্য তো আমার এত পরিশ্রম হয়ে যায়। দেখে নাও তো, ক্যামেরাটা জুম করে দেখো জল আছে কিনা গায়ে লেগে।
পেঁয়াজটা তো এমনিতেই জল জলে জলীয় বস্তু,
আমাকে আবার জ্ঞান দিচ্ছ গো। ও পেঁয়াজের গা দিয়ে জল বেরোয়, জলীয় বস্তু। ও বাবা গো, গায়ে জলটা, ও রসটা গায়ে মানে বাইরের দিকে টকটকে করে লেগে জলে।
পেঁয়াজের জলীয় বস্তু না, হ্যাঁ পেঁয়াজের রস আছে, হ্যাঁ আমের মতো।
গুড মর্নিং সকলকে, শুভ সকাল কলকাতায়। আবার সে কলকাতায় একই জায়গাতে vlog স্টার্ট করেছি। আর আজকে আমি ড্রেসটা একটু অন্যরকম করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এটা একটা ওয়ান পিস, এটা শুধু পরা যায়, কিন্তু যেহেতু রোদ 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 প্রচন্ড গরম, সেই জন্য তার সাথে প্রপারলি ক্যারি করেছি আর কি। আর এই দেখো অ্যাজ ইউজুয়াল ও এখন জুতো পরছে। আর আমরা বেরোচ্ছি আমাদের ক্লাবের উদ্দেশ্যে। তো চলো এখন বেরোই। হয়ে গেল, আবার সে হাতে চল।
গুড মর্নিং সবাইকে, সব রেডি একদম। তুমি শুধু আমাকে একটু হাতে দাও আর চাবিটা দিয়ে দাও, আমি খুলে দিচ্ছি। চলো। আজকে কিন্তু চরম রোদ, খুবই রোদ। অবশ্য আমাদের বেরোতেও দেরি হয়ে গেছে আজকে, কিছু করার নেই, তাই না?
হ্যাঁ, ছোট অদ্ভুত লাগছে, বাজে লাগছে।
প্যারাসিটামল কিনে রাখতে হবে ঘরে আজকে। একটু জল তেষ্টা পেয়েছে,
বনগাঁ লোকাল ওঠার আগে জল খেয়ে নাও একটু ভালো করে। আর এই আন্টির সঙ্গে দেখা হয়েছিল, আন্টি হাই বলে দাও।
যা ভিড় হবে।
আন্টি আমাদের সঙ্গে হঠাৎ করে স্টেশনে দেখা হয়ে গেছে।
জলটা খেয়ে নাও, রিচার্জ হয়ে নাও।
চলে আসলাম বারাসাত স্টেশন।
আজকে ওয়েদারটা সবচেয়ে বড় ব্যাপার, ওয়েদারটা খুব ভালো, মেঘটা ভালো লাগছে।
হ্যাঁ, আজকের মেঘটা খুব ভালো লাগছে।
মানে কাল
তোমার মাথার পেছনের মেঘটা ওয়াও লাগছে, জাস্ট ওয়াও।
দুদিন পর পর বৃষ্টি হয়েছে, যেটা শুনেছি মনি বলেছিলেন, তার এফেক্ট খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
ফাঁক দিয়ে পার হওয়ার লাইন দেখো, সেই লাইন, কি অবস্থা, কি মা, এখানে দাঁড়িয়ে আছি ভাই। ঢুকে ঢুকেই আমাদের আবার আমাদের আবার যা কাজ সব শুরু হয়ে গেছে। এখনো পর্যন্ত ফ্রেশ হয়নি কেউই আর কি। ও এসে এসে কি বসালে এটা, আর এখান থেকে একটু তুলে খেয়েও নিয়েছে, আমাকে না দিয়ে দাও আবার।
জল দিয়ে নিলাম। ও হ্যাঁ,
হ্যাঁ বলে রাখলাম, কারণ তুই পরে ভুলে যাবো তো, বললে তখন বুঝতে পারবো না। আর দিতে হবে না, থাক থাক, খাবো না, ছেড়ে দাও।
খাও, পেট খারাপ হয়ে যাবে।
না গো খাবো না, থাক।
খাও খাও।
খাবো না শাক, থাক খাবো না।
হুম, খেয়ে
ভাত বসে গেল, পেটে হরিণ ছুঁচো বাঁদর সব দৌড়াচ্ছে একসাথে, নাকি এক্সেসিভ খেতে হয়েছে।
খুব খিদে পেয়েছে খুব।
যা তুমি ফ্রেশ হয়ে যাও, তারপর আমি যাবো স্নান করবো।
আর ভাতটা বসাতে বসাতে দিয়ে আমরা যে যার মতো ফ্রেশ হতে চলে যাই রোজ।
হুম ইয়েস,
ঘড়িতে বাজে এখন এই যে দশটা বেজে গেছে, দশটা কুড়ি। এতক্ষণ আমাদের বাড়িতে গেস্টরা এসেছিলেন, তাদেরকে আমরা আর কি আমরা ওই কাজে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তো সেগুলোই হচ্ছিলো। তো এবার একটু রান্নাবান্নার দিকে যাব। মাসি আজকে বিকেল বিকাল এসেছিলো, এসে করে দিয়েছিলো হচ্ছে রুটি আর সয়াবিনের তরকারি। কিন্তু সয়াবিনের তরকারির মধ্যে আজকে ধনে পাতা দিয়ে গেছে, ফার্স্ট টাইম ধনে পাতা দিয়ে সয়াবিনের তরকারি খাবো আমি। আর আমার জন্য রুটি করে গেছে, আর ওর জন্য ভাত আমি দুপুরে করেই রেখেছিলাম। তো এখন একটু কি করবো, ডিমের একটু ফ্রাই করব, তো সেটা করে নিলে কমপ্লিট হয়ে যাবে। একটু নিচে গেল একটা জিনিস কিনে আনার আছে, তো আমি আগে ডিমের ফ্রাইটা করতে যাই, কারণ খুব খিদে পেয়ে গেছে, কাল আবার ভোরবেলায় উঠতে হবে। সো এই যে হচ্ছে সয়াবিনের তরকারি, যেটা তৈরি হয়েছে ধনে পাতা দিয়ে। এই যে প্যান্টটা তোমরা দেখলে, এটা আমি লাস্ট টাইম জুডিও থেকে কিনেছি আর খুব ভালো লেগেছে। আর প্যান্টটা খুব কমফোর্টেবল, পরেও ভীষণ আরাম, পালাজো টাইপস। কিন্তু আমি জানি না তোমরা এটা ফিল করেছো কিনা, তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। আমি লাস্ট টাইম জুডিও থেকে দুটো প্যান্ট কিনেছিলাম, মানে আর কি না জুডিওতে কিনলাম, হ্যাঁ জুডিওতেই কিনলাম। একটা পিঙ্ক কালারের, যেটা তোমরা পরছো দেখেছো অলরেডি, আর একটা হচ্ছে এটা। তো পিঙ্ক কালারের প্যান্টটা দু তিনবার একবার পরার পর যখন জলে কাচলাম, ওটা শ্রিঙ্ক করে ছোটো হয়ে গেল। সেম আমার ভয় লাগছে যে এটা আবার সেম হয় কিনা। তা প্যান্টগুলোর দাম প্রচুর, জুডিও অনুপাতে দাম প্রচুর, মানে জুডিওতে মোটামুটি তিনশো চারশো পাঁচশোর মধ্যে ভালো ভালো পাওয়া যায়, বাট এগুলো তার থেকে অনেকটাই দাম, সাতশো আটশো টাকা করে দাম ছিল। সেই অনুযায়ী তাদের যদি আমি ফিডব্যাক না পাই তাহলে একটু চাপ হয়ে যায়, তার থেকে আমার ডেকাথলন ভালো লাগে। তো যাই হোক, আগে আমি ডিমের ভুজিয়াটা তাড়াতাড়ি বানিয়ে নিই, চলো। আজকে আমরা ঠিক করেছি যে আমরা এই হাঁসের ডিম আর দেশি মুরগির ডিম খাবো। হাঁসের ডিম খোসা ছাড়া খাবো, মানে কুসুমটা বাদ দিয়ে খাবো। পোলট্রির ডিমটা আমরা এখন একটু অ্যাভয়েড করবো। এই যে দুটো ডিম ফেটে গেছিলো, এই দুটো ডিমের একটু ভুজিয়া বানাবো আর কি। এটা হচ্ছে তোমার দেশি মুরগি আর এটা হচ্ছে হাঁস। তো কুসুমটা বাদ দিয়ে দুটোকে আর কি ভুজিয়াটা বানিয়ে নেবো। প্রোটিন ইনটেকটা বাড়াতে হবে দুজনেরই, কিন্তু মানে কার্বোহাইড্রেট যাতে আমরা কম খাই, কমই খাই বেসিক্যালি, প্রোটিন ইনটেকই বেশি থাকে। কিন্তু ওই পোলট্রি মুরগিতে অনেক কিছু শুনলাম, তারপর থেকে একটু ভয় লেগেছে, আর তার জন্য প্রোটিন পোলট্রি মুরগিটা আর কি অ্যাভয়েড করবো। তারাও চলেও আসলো। হলো, এতক্ষণ ধরে আমরা প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি, সেটাই বলছিলাম।
লাগিয়ে দিয়েছি। তো এক একবারে লাগিয়ে দিই দরজা।
হ্যাঁ, গেটটা লাগিয়ে দাও, লাইটটা অফ করে দিও। খুব ঘুম চলে আসছে জানো আজকে,
আজকে আমারও তাই, চলো ঘুমিয়ে পড়ি।
না খেয়ে ঘুমিয়ে পড়বো।
ডিমের ফ্রাই করে নিচ্ছি, আমার রুটি আছে, তোমার ভাত আছে, আর এই সোয়াবিনের তরকারি।
হ্যাঁ
কি দিয়ে করবো? রসুন দেবো না কিন্তু প্লিজ। কোথায় গেলে?
যাচ্ছি।
বলছি রসুন দেবো না।
হ্যাঁ
লজ্জা ব্রস্ত, লজ্জা ব্রস্ত বলতেছি, বস্ত।
গ্রস্ত আসছি, চলো। কি নেবো এবার?
ডিমের ভুজিয়া করবো বললাম না, করে দেবো বললাম না।
ওকে করে দিবা, জিজ্ঞেস করিনি, মিথ্যা কথা বলছো না। আমি করতে যাচ্ছিলাম, তুমি তো বললে আমি করে দিচ্ছি। তোমার সত্যি নমস্কার, বাহ নমস্কার তোমাকে, নমস্কার।
মিথ্যে কথা মিথ্যে কথা। আমি বললাম আজকে যে অ্যাকচুয়ালি আমরা এখন পোলট্রির ডিম খাওয়াটা একটু ভয়ে বন্ধ করছি। ফাটিয়ে দিয়েছি তুমি সকালে ডিমটা, মনে আছে তো?
হ্যাঁ আসলে কি বলতো, আমি বলে দিই তোমাকে, এই দেশি মুরগি আর দেশি হাঁসের ডিমের খোসা না খুব পাতলা হয় খোলটা, আর যেটা আমাদের নর্মালি ডিম খায় পোলট্রির ডিম, তাদের খোসা অত্যন্ত মোটা হয়, ওই জন্য অল্প ধাক্কাতে কিছু হয় না।
হুম।
এটাতে জাস্ট টুক করে লেগেছে, ব্যাস ফেটে গেল। তাই হয় অ্যাকচুয়ালি জেনারেলি।
যা বাবা, আমি তো জানতাম যে দেশি নর্মাল ইয়ের খোসাই মোটা হয় হাঁসের ডিমে।
না না,
হাঁসের ডিমে আমি খোসা বলতে ওই বলছি না, আমি বলছি সাদা অংশটা।
উফ, তোমাকে এখন আবার নতুন করে বায়োলজি পড়াতে হবে। এই যে এটা হচ্ছে ওপরের যে শক্ত আবরণটা, তার নিচে থাকে অ্যালবুমিন মানে সাদাটা, যেটা নরম, ওটা সিদ্ধ হলে তারপর শক্ত হয়। এখন তো জলীয় অবস্থায় আছে কেন, যখন হ্যাঁ জলীয় অবস্থায় বলেছি।
কি জলি অবস্থা, জলি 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 জলি,
হুম হয়ে গেছে, তোমার মাথাটা হালকা গেছে মনে হচ্ছে।
উসকা নাম জলি হ্যাঁ জলি হ্যাঁ।
তাড়াতাড়ি করো, খুব খিদে পেয়েছে আমার। হ্যাঁ
আমার তো খিদে পাইনি, আমি তো খুব মানে খুব আনন্দে আছি।
আমি তো বারণ ইয়ে করি না।
এর বেশি দেওয়া যাবে না।
তোমার কি বলতো, তুমি তুমি দিন দিন না আরো ঝগড়াটা হয়ে যাচ্ছ, মানে তোমার ঝগড়া করার প্রবণতাটা এত বেড়ে যাচ্ছে।
কি বলতো, আমি এরকম ছিলাম না তোমার সঙ্গে যবে থেকে আছি।
হুম খ্যাঁকশিয়ালের সঙ্গে মতো ঝগড়া করছো এখন তুমি। এই তুমি যে বলো যে পেঁয়াজটাকে কি সব ধুতে ভুতে কই, তুমি তো ধুলা না?
আগে তো ধুলাম, চোখে দেখো না,
ও ধুলা না, আচ্ছা আচ্ছা, না আমি দেখতে পাইনি, হতে হতে পারে।
ওই জন্য তো আমার এত পরিশ্রম। এই যে দেখে নাও তো, ক্যামেরাতে একটু জুম করে দেখো জল আছে কিনা গায়ে লেগে।
পেঁয়াজটা তো এমনিতেই জল জলে জলীয় বস্তু,
আমাকে আবার জ্ঞান দিচ্ছ গো। ও পেঁয়াজের গা দিয়ে জল বেরোয়, জলীয় অবস্থা। ও বাবা গো, গায়ে জল টক, ও রসটা গায়ে মানে বাইরে থেকে টকটকে করে লেগে জলে।
পেঁয়াজের জলীয় বস্তু না, হ্যাঁ পেঁয়াজের রস আছে। হ্যাঁ আমের মতো, আম আম কমলা লেবুর মতো।
আমার সব ভুলভাল কথাবার্তা। আমরা এবার আম খাবো না সিরিয়াসলি।
আমি খাবো, তুমি খেও না, আমি খাবো।
আর কবে খাবা? আমি তো আম খাই না একদমই।
তাই তো বললাম তুমি খেও না, আমি খাবো,
তুমি কোথায় খেলাম? আম তো কেনা হয় না, খাবাটা কি করে?
খাবো তাই বললাম, আমি কিনবো।
আর কবে খাবা? আম তো শেষ হয়ে গেল।
বহরমপুরে হ্যাঁ ঘোড়ার ডিম হলো শেষ, যত সব এখন আম থাকবে।
আজকে দেখলাম একটা ওই বাজারে গিয়ে দেখলাম যে শুধু ল্যাংড়া আম পাওয়া যাচ্ছিল, আর তো পাওয়া যাচ্ছে না দেখলাম কিছু।
এটা ল্যাংড়া না, এটা হাত ভাঙা আম। তোমাকে ল্যাংড়া বহরমপুরে খেতে হবে।
তাহলে এটা কি আম ছিল? বললো যে ল্যাংড়া, এটা ল্যাংড়া ল্যাংড়া।
হুম বিরাট একবারে ল্যাংড়া একবারে।
সত্য সব বহরমপুরে গিয়ে তোমাকে অরিজিনাল আম বা বাবা কিনলে দেখবা, তখন খাবা।
বাবা আমার সেরা আম কেনে, সেরা।
শ্রেয়া, শ্রেয়াম অসাধারণ।
ওই বাড়িতে বাবা সেরা আম কেনে, আর বাড়িতে মা, বাদ বাকি আর কেউ আম কিনতে পারে না।
হুম হ্যাঁ, বাবা দারুণ আম কেনে।
শ্রেয়া আম, আমটার নাম শ্রেয়া নাকি? তো কিভাবে করছি ডিমের ভুজিয়াটা দেখিয়ে নি।
শ্রেয়াম।
নর্মাল পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নেবো। এই একটাই আমাদের রুটির খাবার আর কি আজকে, রুটি জিন্দাবাদের।
কেন সয়াবিন?
হ্যাঁ সয়াবিনটা তো আছেই,
এই সয়াবিনটা চোখে দেখতেই পেলাম, আমাকে দেখি একবার।
এই তো
ওই আমাকে একটা দাও না, মনে হচ্ছে ভালো হয়েছে।
আমি যখন রান্নাটা ছিল তখনই খেয়ে নিয়েছি দু পিস। ধনে পাতা দেওয়া ভালো।
ওয়াও, সত্যি ভালো,
চলো তুমি বাদ বাকি কাজগুলো কমপ্লিট করে নাও, রেডি ব্যাগপত্র গুছিয়ে নাও,
গ্রেট। চলো এটা হোক ততক্ষণ। হ্যাঁ
সকালে উঠে আবার বেরোতে হবে।
হুম কাল অ্যাকচুয়ালি আমাদের শুতে শুতে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় আড়াইটে। মানে পেন্ডিং যতগুলো কাজ ছিল সব কালকে কমপ্লিট করেছি। তাও সত্যি কথা বলতে দু তিনটে থেকে গেছে, আজকে দুটো থেকে গেছে, দুটো কাজ থেকে গেছে, সেটা আজকে এসে শেষ করবো আর কি। তো কালকে আর ব্লগটা শেষ করতে পারিনি, তার জন্য মানে কাজ করতে করতেই ঘুমিয়ে গেছিলাম, প্রায় আড়াইটা কি দুটো চল্লিশ এরকম হবে। লাস্ট যখন ঘুরে দেখেছি তখন ওই দুটো পঁচিশ মতো বাজে, তারপর আর কিছু জানি না। তো ওই কাজ করতে করতেই ঘুমিয়ে পড়েছিলাম, তো শেষ করা হয়নি, খুব সরি আর কি। আজকে তাই এখন ব্লগটা শেষ করব। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket-এর পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার।